আজকে এই পারোর জন্য পুরো পরিবার আমার পেছনে পড়ল, আর আমার সমস্ত শক্তি ওটার মধ্যে চলে গেল।
দিদি, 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 আমার শক্তি কাজ করছে না।
থাকলে তো কাজ করবে, তাই না? তোমার সব শক্তিও ওই মহর্ষির লাঠিতে আছে। বাবলি,
বাবলি, বাবলি আবার কোথায়? হ্যাঁ,
তুমি বাবলি সেজে কেন ঘুরছ?
কি বলবো এবার? যদি বলি যে খাবার চুরি করে খাওয়ার জন্য বাবলির রূপ ধরেছিলাম, তাহলে আরো মারবে। ওই আমি পারোর মাথায় কি চলছে সেটা জানার জন্য বাবলি সেজেছিলাম। তোমার দিব্যি, আমার প্রিয় দিদি, আমি তোমার মিথ্যে দিব্যি খেতে পারি কখনো? মিথ্যে দিব্যি খেলে তোমার 200 বছর বয়স হতো, তাই না? দিদি, আমাকে আবার জাদু করে তুমি রম্ভা বানিয়ে দাও না। দু দুটো বাবলি ঘুরে বেড়ালে সমস্যায় পড়ে যাবো তো।
বানিয়ে দিতাম, কিন্তু আমার জাদু ওই বুড়োটার লাঠিতেই আছে।
কি মানে? মানে এখন ওই নাগিনের সব শক্তি ওই লাঠিতেই আছে?
আর যদি ওই লাঠিতে থাকা সব শক্তি আমি পেয়ে যাই তাহলে?
আমার শক্তিটাও কিন্তু ওটার মধ্যেই আছে দিদি। ওটা আমি আবার ফিরে পেয়ে যাব তো?
টিকটিকি হওয়ার কোনো শখ নেই আমার, শুধু মশা মারার কাজে আসে।
হুম, হ্যাঁ দিদি, কিন্তু এটা হবে কি করে? আমাদের সব শক্তি তো ওই বুড়ো লাঠিতে আছে।
এটার জন্য আমার জাদুর প্রয়োজন নেই। এই কাজটা তো আমি এমনিতেও করতে পারি।
পূজা সম্পন্ন হয়েছে, এখন যজ্ঞের প্রস্তুতি নেওয়া হোক।
আমার পারোর সব শক্তি নিয়ে নেওয়া উচিত। তারপর আমার থেকে বেশি শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ হতে পারবে না। কেউ আমাকে কখনো হারাতে পারবে না।
একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
আমায় এমন কিছু করতে হবে যাতে একলা পারোর সঙ্গে কথা বলতে পারি।
শঙ্কর, শঙ্কর, ঠাকুমা কি হয়েছে আপনার? আপনাদের সবার কি হয়েছে? এইসব নিশ্চয়ই।
এদেরকে আমি অজ্ঞান করে দিয়েছি।
কি চাও তুমি? কেন করেছো আমার পরিবারের লোকের সাথে এরকম? বলো,
তোমার কাছে শক্তি নেই পারো, সেজন্য টক্কর নেওয়ার চেষ্টা করো না।
পুরোহিতটা এরকম কেন করলো দিদি? আচ্ছা, এ আবার কোনো পুরোহিত না হয়ে পাতাল লোকের শক্তি নয় তো?
এরকম হতে পারে না। কোনো অশুভ শক্তির মধ্যে এত শক্তি নেই যে সে এসে আমার থেকে আমার শক্তি কেড়ে নিতে পারে।
আমার পরিবারের লোকেদের কেন অজ্ঞান করেছো? তোমার পরিচয় কি?
আমি হলাম সেই মানুষ যে তোমার আর শঙ্করের রহস্য জানে, যে তোমরা দুজন হলে নাগ এবং নাগিন। আমি জানি তুমি এই গৃহে শঙ্করের জন্য এসেছো, আর ওই ডাইনি আজও তোমার নাগমণির পেছনে পড়ে আছে, কিন্তু তুমি তাকে সেটা দিতে পারবে না, কারণ ওতেই রয়েছে শঙ্করের প্রাণ।
এই ব্যাপারেই তোমার সঙ্গে কথা বলতে চাই, সেই কারণেই এদের অজ্ঞান করে দিয়েছি।
কথা আমিও বলতে চাই, কিন্তু তুমি এসেই আমার পরিবারের সবাইকে অজ্ঞান করে দিলে। আমি কি করে তোমাকে ভরসা করব? কি করে ভাববো তুমি একটা ভালো মানুষ?
তুমি হলে নাগিন, আর তোমার নাগকে মনে করাতে চাইছো তার পূর্বজন্মের কথা, কিন্তু শঙ্করের কিছুই মনে পড়ছে না, তাই তো?
পুরোহিত মশাই, আপনি সবকিছু জানেন,
ও শঙ্করের ব্যাপারে কিভাবে জানল?
তাহলে আমাকে বলুন না আপনি কি জানেন?
তুমি যতই চেষ্টা করো না কেন, কিন্তু ওর স্মৃতি কিছুতেই ফিরে আসবে না।
কেন এরকম?
শিশুকালে শঙ্করের অবস্থা খারাপ হয়েছিল, ডাক্তার কিছুই করতে পারছিল না, আর তার মা নিজে ওকে আমার কাছে নিয়ে আসেন প্রাণপণে সবাইকে লুকিয়ে। আর সেই রাতে এ হলো নাগ, সেজন্য পূর্বজন্মের স্মৃতি আর শক্তিকে সামলাতে পারছে না।
নাগ আমার সন্তান।
হ্যাঁ, নাগ এবং নাগিন হিসেবে ওরা জন্ম নিয়েছে ভগবান ভোলানাথের আশীর্বাদে। ওর স্মৃতি শক্তি আমি সুরক্ষিত রাখব, সময় হলে যাতে ও ফিরে পায়।
তার মানে ও এই লাঠিতেই শঙ্করের সব স্মৃতিশক্তি নিয়ে নিয়েছে।
পুরোহিত মশাই, ওই সঠিক সময়টা কখন আসবে?
এই সবই তোমার উপরে নির্ভর করছে পারো।
আমার উপর? মানে?
মানে হলো এই সিদ্ধান্ত আমি শঙ্করের মায়ের ওপরে ছেড়ে দিয়েছিলাম। যখন সে চাইবে তখন ও স্মৃতি ফিরে আসবে।
যেদিন শঙ্কর ওর সত্যিকারের ভালোবাসা পাবে, যেদিন সত্যিটা বুঝতে পারবে, তখন ওর মধ্যে যেন সমস্ত শক্তি, সমস্ত স্মৃতিশক্তি ফিরে আসে।
তথাস্তু, তেমনটাই হবে।
যখন জানতে পারলাম যে শঙ্করের বিবাহ হয়ে গেছে, তখনই আমি এখানে এলাম, এটা দেখতে যে সে সত্যিকারের ভালোবাসা পেল কিনা।
হ্যাঁ, আমি আর শঙ্কর একে অপরকে খুব ভালোবাসি, সত্যি ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমি ওকে। অনুরোধ করছি আমি আপনাকে, আমার শঙ্করকে ওর স্মৃতি ফিরিয়ে দিন আপনি।
তুমি বলছো তুমি ওকে সত্যিকারের ভালোবাসো, আর ও তোমাকে। সেই ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্যই আমি এখানে এসেছি। যদি সত্যি তুমি ওর ভালোবাসা হও, তাহলে শঙ্করের স্মৃতি ফেরানোর রাস্তা নিজেই পাবে।
পরীক্ষা? কি পরীক্ষা?
আজ রাত হল লাল চাঁদ রাত, নাগ এবং নাগিনের প্রেম মিলনের রাত। আজ রাতে ওই চাঁদের আলোয় তোমায় শঙ্করের সঙ্গে দাঁড়াতে হবে এবং নিজের প্রেমের প্রমাণ দিতে হবে। যদি তোমাদের প্রেম সত্য হয়, তাহলে এই শিশি চন্দ্রকিরণে ভরে উঠবে।
প্রমাণ? কিরকম প্রমাণ? পুরোহিত মশাই আমায় পথ বলে দিন।
এরকম হতে পারে না, শঙ্করের স্মৃতি ফিরে আসতে পারে না। কারণ যদি শঙ্করের স্মৃতি ফিরে আসে তাহলে এই নাগ নাগিনের জোড়া অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে, আর ওদের সেই শক্তির সামনে আমি পেরে উঠব না। আর আমি শঙ্করের স্মৃতি কোনোভাবেই ফিরে আসতে দেব না।
কি করে দিদি? আমাদের সবার শক্তি তো ওই পুরোহিতের লাঠিতে বন্দী হয়ে আছে।
শঙ্করের স্মৃতি ফেরানোর জন্যে আমাকে এটা করতে হবে।
আমাকে যে কোনোভাবে এটা হওয়ার থেকে আটকাতে হবে। পারো ওখানে নিজের ভালোবাসার কথা স্বীকার করতে যাচ্ছে, আর আমি এখানে কিচ্ছু করতে পারছি না।
দিদি, দিদি থামো এবার। দিদি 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 দাঁড়াও, সাবধানে। তোমার ব্যথা লেগে গেলে আমরা ঠিকও করতে পারবো না। আমরা কেউ এখন আর জাদু করতে পারবো না দিদি। দেখো নেই, রম্ভাও এখন বাবলির রূপ আর চেঞ্জ করতে পারছে না। আসল বাবলিকে আমরা লুকিয়ে রেখেছি।
আমার ওকে নিয়ে চিন্তা নেই বুঝলে, শঙ্কর আর পারোকে নিয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে, শান্ত হও।
হ্যাঁ পেয়ে গেছি, আপনার মেলটা পেয়ে গেছি আমি। হ্যাঁ, ইয়াপ, আমি আপনাকে এক্ষুনি কল ব্যাক করছি। এক সেকেন্ড। ইয়াপ, হুম হুম, হ্যাঁ
শঙ্কর আমাকে দেখে খুশি হয়ে যাবে। শঙ্কর,
এই মেলটা আমি পাঠিয়ে দিয়েছি। আমি আপনার মেলের অপেক্ষা করব। ইয়া, আমি সব ফাইলস এখনই আপনাকে মেসেজ করছি।
আরে কি হয়েছেটা কি? হ্যাঁ এসব, এই বাবলি, তুই এসব কি করেছিস?
হ্যাঁ
হ্যাঁ তুই এসব,
আরে না না না, ও করেনি এসব।
না না, আমি এসব করিনি, ওটা তো মোহিনী মা করেছে।
মোহিনী, এসব তুমি কেন করেছো? সব ঠিক আছে তো? হ্যাঁ, তোমায় কিছু জিজ্ঞেস করছি আমি।
ও আমার কাছে আসতে পারে।
কি?
শোনো না,
হ্যাঁ
আজকে শঙ্করের মায়ের মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ,
ও খুব দুঃখে আছে।
হুম হুম,
আমি চাই যে তুমি ওকে বাড়ি থেকে বাইরে নিয়ে যাও।
আচ্ছা,
ওকে বাড়ির বাইরে নিয়ে গেলে এখানে বাড়ির লোকেদের দেখে আর দুঃখ পাবে না ও। বুঝতে পারছো তো?
আমি ওকে নিয়ে যাব, কিন্তু অন্য সময়। এখন ওকে আমি কোথায় নিয়ে যাব? তুমি ঠিক আছো তো? মানে প্রথমবার এটা দেখছি যে তোমার পাকা চুল রয়েছে, এরকম তো আগে কখনো দেখিনি আমি। তুমি ঠিক আছো তো?
সাদা চুল?
কোনো অসুবিধে হলে বলো আমাকে। আরে
শঙ্কর,
এক মিনিট পারো। আরে কি করছো এটা? পারো, একটা ইম্পর্টেন্ট কাজ করছি, দাও ওটা।
ফোন চাই? তাহলে আমাকে ধরো, তাহলে ফোন পেয়ে যাবে।
কি?
হ্যাঁ ধরো ধরো ধরো, এই নাও ফোন নাও, ধরো আমাকে।
পারো, পারো, ফোন দাও। আরে পারো, পারো।
মোহিনী, এই মোহিনী,
দাঁড়াও তুমি।
মোহিনী, আরে তুমি রেগে যাচ্ছ কেন? এ তো সামান্য চুল। আমি দিব্যি করে বলছি, তুমি যদি কোনোদিন বুড়িও হয়ে যাও তখনও এই দুর্জন তোমাকে ততটাই ভালোবাসবে। সত্যি বলছি, তুমি নিজেও জানো না তুমি কি। তুমি বিশ্রাম নাও, আমি আসছি।
আমি একটা পাগলের শরীরে, আর দিদিও তো বুড়ি হয়ে যাবে, তাই না?
আমার শক্তি নেই বলে সাপের বিষও মনে হয় কাজ করবে না।
হ্যাঁ একদম।
আমি এভাবে নিজেকে দেখতে পারছি না। আমাকে যে কোনোভাবেই এই পারোকে এখনই আটকাতে হবে, আর আমার শক্তিটাও ফিরিয়ে নিতে হবে।
আরে কি কি করছোটা কি পারো?
নাও ফোন, এই নাও, নাও নাও ফোন নাও।
দাও, আরে দাও,
ফোন চাই তোমার?
দাও, দাও এদিকে দাও,
ছাড়ো না, ছাড়ো না।
দাও
যদি ফোন চাই তাহলে আমার সাথে ছাদে চলো।
ফোনটা দাও আমায়, ফোনটা দাও।
ও তো শঙ্করকে টেরেসে নিয়ে যেতে চাইছে। এবার শঙ্করের প্রিয় গীতা পিসির যদি কিছু হয় তাহলে পারো তো ওনাকে বাঁচাতে আসবেই।
সামলা পিসি।
আরে কি হলো দিদি?
কি হলো? কি হয়েছে গীতা?
তুমি ঠিক আছো তো? হ্যাঁ,
তুমি ঠিক আছো তো পিসি?
আপনি ঠিক আছেন পিসিমা?
পা পিছলে গেছে হয়তো, কোনো ব্যাপার নয়, ঘরে নিয়ে যাও।
এক মিনিট মোহিনী ম্যাডাম, পিসিমাকে বলতে দিন উনি কেমন আছেন। পিসিমা আপনি ঠিক আছেন?
ধীরে ধীরে বয়স হচ্ছে তো ওনার, এরকম হয়। এই যে ভালো লাগে নাকি এরকম? যাক ঠিক আছে, কোনো ব্যাপার নয়, ঠিক আছেন তো? শঙ্কর, তুমি ওনাকে ঘরে রেখে এসো।
আমি ঠিক আছি, এতটাও দুর্বল নই আমি। আর মোহিনী, বয়স শুধু একটা সংখ্যা, আমি এখনো তোমার থেকে অনেক বেশি সাহসী। আমি ঠিক আছি, যাও সবাই যে যার নিজের কাজে যাও।
পারো, এই মজাটা করা বন্ধ করো। দাও ফোনটা দাও আমায়, একটা ইম্পর্টেন্ট কাজ করছি আমি।
হ্যাঁ নাও না।
আরে দাও না।
তাহলে ধরো আমাকে।
পারো, ফোন দাও।
এই নাও, নাও, নিয়ে নাও।
পারো,
শঙ্কর, আমার হাত থেকে ফোনটা নাও।
ফোনটা দাও না।
এবার এদেরকে আটকানোর জন্য আমাকে আমার জাদু ওই পণ্ডিতের থেকে ফেরত নিতে হবে।
পারো, কি করছোটা কি? আমার ফোনটা। পারো, এইসব। Thank you.
আজ একটা বিশেষ দিন, এসো। ওই দেখো শঙ্কর, চাঁদ।
এই সব কিছু তুমি রেডি করেছো কেন? মানে আজকে কোনো স্পেশাল দিন নাকি?
হে মহাদেব শঙ্কর, কার্টেসি। শঙ্কর, দুই ভালোবাসার মানুষের ভালোবাসা উদযাপন করতে কোনো বিশেষ দিনের প্রয়োজন নেই। তাদের কাছে সব দিনই বিশেষ। প্রত্যেকটা দিন ভালোবাসার দিন, প্রত্যেকটা দিন ঠিক এই রকমই সৌন্দর্যময় হয়, তাই না?
ভালোবাসা, খুব সুন্দর দৃশ্য।
হুম, ভালো তো বাসো আমাকে। মানে তুমি এত কিছু করেছো আমার জন্যে, আমাকে বরফ থেকে বাঁচাতে নিজের গায়ে আগুন লাগিয়েছো। মানে তুমি মুখে কিছু বলো না ঠিকই, কিন্তু অনেক ভালোবাসা আমাকে।
আজ রাত হলো লাল চাঁদ রাত, নাগ এবং নাগিনের প্রেম মিলনের রাত। আজ রাতে ওই চাঁদের আলোয় তোমায় শঙ্করের সঙ্গে দাঁড়াতে হবে এবং নিজের প্রেমের প্রমাণ দিতে হবে।
বলো।
আরে সেটা তো তুমি আমার স্ত্রী বলে, যদি তোমার কোনো সমস্যা হয় আমি তো আসবোই তোমায় বাঁচাতে।
হে মহাদেব, আমি শুধু তোমার স্ত্রী বলে করেছো, আমাকে ভালোবাসো বলে নয়।
এটাই একমাত্র সুযোগ শঙ্কর আর পারোকে দূরে করার আর ওদেরকে কখনো কাছে আসতে না দেওয়ার। এবার আমি যে চালটা চালবো তার থেকে তুমি বাঁচতে পারবে না নাগিন।